শুভ সকাল। আজকে ভিডিওটা আবার শুরু করছি। এখন সকাল কত, সাড়ে দশটার মতো বাজে। টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আর দেখো আমার সোনামা হচ্ছে বাবার সাথে একটু খেলু করছে।
বাবা।
সাডেনলি ফোন করে আমাকে বোন বলে আজকে সন্ধেবেলা তোরা ফাঁকা আছিস তো আমি যাব, তো সেই জন্য এসেছে ডিউটি করে। পারেনি, ঘুমিয়ে পড়েছে।
উঠে পড়বো।
উঠে পড়বো, রাগলেই উঠে পড়বে। তুই কী করছিলিস বোন এতক্ষণ ধরে?
আরে এমনি
হ্যাঁ বস,
দরকার ছিল,
কিসের দরকার?
একটু পরে দেখতে হবে সেটা।
তুমি কালকে রাখি পূর্ণিমার জন্য? ও রাখি পূর্ণিমার জন্য।
আমার মিষ্টি আর সুদীপদাকে একটা মিষ্টি দেবো।
আমি তুই মিষ্টি খাবি, আমাকে জিজ্ঞাসা করছি মিষ্টি আছে ঘরে? আরে মিষ্টি আছে, তুই তো মিষ্টি খাস না। আমি লিখতে যাচ্ছি, ও তো ডায়েট করে। আমি যে ও মিষ্টি আবার খায়।
ও ডায়েট করি না আমি।
আজকে তো তৃপ্তি আসতে পারেনি, তাই ছোট বোন এসেছে, মেজো বোন আসতে পারেনি। পূর্ণিমা তো পড়ে গেছে, তাই রাখি পরিয়ে দিচ্ছে। কালকে ওর আবার ডিউটি আছে, রাখি পরাতে এসেছে।
আচ্ছা উঠে নাও,
ও
এটা একটা,
না,
তুই কি তোর বাবাকে আমাকে রাখিটা পরাতে দিবি?
বসো এবার, এবার বসো, এবার বসে বসে দেখো।
দিবি? সুদীপটাকে আমি নজর রাখি পড়াচ্ছি যাতে কারোর নজর না লাগে।
এমনিতেই যা দিদি আছে কারোর নজর লাগবে না।
নাও হ্যান্ডশেক।
না নমস্কার করতে লাগবে না।
আচ্ছা তুই খাবি?
আর ওকে খাওয়াস কেন, ওকে খাওয়াস নিস কেন?
এই যে, এই যে,
সুদীপ দা,
বলো,
আমার আর মেজদির তরফ থেকে একটা গিফট তোমার জন্য।
খোলো খোলো
তুমি খোলো।
তুমি করলো,
না, খোলো না।
না তুমি খুলবে।
আর ওকে নাই মৈত্রী করলে দাও কিছুতে।
মজা বুঝি তোমার মাঝি কি এনেছে দেখো তো, মজা বুঝি। না তোমায় দেখাবো তো, তোমায় দেখাবো তো, তোমার জন্য তো খুলছি, তোমায় দেখাবো।
চোখগুলো দেখ বড় বড় করে দেখ।
এই দেখো মজা দাও। এই এই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। ও টিট টিট করতে করতে এগিয়ে যাচ্ছে মনে হয়। Every sister deserves a brother like you. Happy Raksha Bandhan দু হাজার পঁচিশ। আহ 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 আরে আমায় কি লাগছে?
শুধু এই মালটা এইটা হচ্ছে দীপন লিক করেছে, ঠিক আছে? হ্যাঁ, নাহলে এইটা কোনোদিন আসেনি।
এটা এখন তোমার ভাইরাল, এটা এখন চারে আছে।
এই তো তোকে দিয়েছে, তুমি আছো, এই দেখো, ওই দেখো ওপরেও আছো।
এইখানেও আছে।
হ্যাঁ তুমি আছো।
দারুণ দারুণ, খেয়ে নাও।
ও মা,
এই পাপ্পিকে খাওয়াচ্ছি, পাপ্পি খেয়ে নাও, পাপ্পি খেয়ে নাও, পাপ্পি খেয়ে নাও, পাপ্পি। এই সোনা মা, হাত খেয়ে যাচ্ছে বাবার কোলে। সোনা মা, পাপ্পিকে প্যান্ট পরিয়েছে, এই পাপ্পিকে প্যান্ট পরিয়েছে।
মা ভিডিও কল করছে,
হ্যাঁ দু মাসির জন্য দাও, দাও দু মাসিকে দিয়ে দাও।
নিয়ে নে, ধরে নে, দিয়ে দে, দিয়ে ধরে নে, ধরে নে।
আমাকে একটা গিফট দিচ্ছে।
মাসি, মাসিরা তোমায় গিফট দিয়েছে, না তুমি তুমি মাসিকে গিফট দিয়ে দাও, দিয়ে দাও।
আয়, ও খেয়ে নিচ্ছে।
দু।
সুদীপ দার টাকাই দিয়েছে, ওপর থেকে বোঝা যাচ্ছে সোনামাকে জিভ দিয়ে ভিজিয়ে দিয়েছে। আমাদের দুই বোনকে সুদীপদা টাকা দিয়েছে। এই দেখো,
দর্জি দোকান, দর্জি দোকান আমার দিকে দেখছে। হাই সৌমশ্রী,
দাঁড়া না, রাখির গিফট মানে ইয়েটাই খুলতে দিচ্ছে না, ভিডিও শুরু করতে।
ওইটাই তো ব্যাপার,
খোকা
এখন রাখিতেও এভিল I চলে এসছে, যাতে
মাম্মা
যেন নজর না লাগে দাদাকে।
নজর না লাগে। এভিল I পড়েছি।
আশীর্বাদম বাবা, বড় হও, অল্প একটু কেটে খাওয়াও। ওকে চকলেটটা এনে দাও দেখি একটু।
সৌমশ্রী মিষ্টি বারণ, মা তোমাকে একটা চুমু দিয়ে দিবে।
এই তোর মিষ্টি খাওয়া বারণ, নয়তো তোকে খাওয়াতাম।
মাম্মা।
বোনের তো রাখি পরানো হয়ে গেল, যেহেতু বোন কালকে থাকবে না তাই আজকে পরিয়ে দিল। আর পূর্ণিমা অবশ্য আজ থেকে, আজ দুপুর থেকে তো পড়েই গেছে। তো আর দেখো এখানে দেখো আমি মেয়েকে ঘুম পাড়াচ্ছি, আর আর এর সাথে সাথে সুদীপ আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ বোন চলে যাবে রাত্রেবেলা। ও রাখি পরাতেই এসেছিলো, তারপর মেজোর কাছে চলে যাবে, মেজোর তো অফিসের ছুটি নেই, তো ওর কাছেই চলে যাবে। আর চলো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। কালকে আমি রাখি বাঁধবো, কালকে আবার একটা ব্লগ আসবে। টাটা, সবাই খুব ভালো থেকো, শুভ রাখি বন্ধন।